গতকাল হুগলির ব্যান্ডেল দেবানন্দপুর গ্রাম পঞ্চায়েতের কাজিডাঙ্গা এলাকায় লালবাবু গোয়ালা বয়স একান্ন বছরের ব্যক্তিকে শুট আউটের ঘটনায় ভাইপো আদিত্য গোয়ালাকে জিজ্ঞাসাবাদের জন্য আটক করল পুলিশ। প্রসঙ্গত, বুধবার ভরসন্ধেবেলায় কলকাতা পৌরসভার কর্মী তথা ব্যান্ডেল নিবাসী লালবাবু গোয়ালাকে কারা বুকে গুলি করে পালিয়ে যায়। রক্তাক্ত অবস্থায় স্থানীয়রা তাকে উদ্ধার করে চুঁচুড়া সদর হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এরপরে তদন্তে নামে পুলিশ। কী কারণে এই খুন তারই তদন্ত শুরু করেছে চন্দননগর পুলিশ কমিশনারের আধিকারিকরা। এলাকার সিসিটিভি ক্যামেরা খতিয়ে দেখা হচ্ছে বলে পুলিশ সূত্রের খবর। জনবহুল এলাকায় এমন ঘটনা হওয়ায় যথেষ্ট উদ্বেগের মধ্যে রয়েছে লালবাবু গোয়ালার প্রতিবেশীরা। গতকালকের ঘটনাস্থল পুলিশ ব্যারিকেড দিয়ে ঘিরে রাখে। এলাকায় রয়েছে পুলিশ টহল।
কারণ তো মানে এটা তো খুবই খারাপ লাগছে, মানে এবার কি বলবো, বাবা ছিল, একটা ফ্যামিলি চালাচ্ছে। হ্যাঁ, আমরা কারোই চাইবো না যে মানে যতই খারাপ হোক হোক কারোই চাইবো না কারো কিছু ক্ষতি হোক, কারো খারাপ হোক। ঝগড়া একটা আলাদা ব্যাপার, যারই ইচ্ছা হোক ঝগড়া করে মিটে গেল ব্যাপার, কিন্তু কিছু হয়নি একদম। ওনার সঙ্গে তো দেখাই হয় না আমাদের, কথাও বলার, ও তো ডিউটি থাকে, ব্যস্ত থাকে, আমরাও নিজে থাকি, সবাই নিজে নিজে।
এলাকায় কেমন মানুষ হিসেবে পরিচিত ছিল?
সবার সঙ্গে ঠিকঠাক। ও যতই ভালো মানে খারাপ তো উনাকে বলবো না যে আমাদের সঙ্গে কারোর সঙ্গে কিছু খারাপ বিহেভ করেছে।
ভর্তি করেছি, খুব কষ্ট করে মানুষ করেছি। এই বিষয়ে আমি কিচ্ছু জানি না,
আপনাদের স্বামী স্ত্রীর গন্ডগোলের জেরেই কি এই ঘটনা?
এটা জানি না আমি। আমাদের তো দু হাজার চার থেকে কেস চলছে চুচুড়ো থেকে, তখন কিছু হয় না। এখন আমি কেন এসব করতে, কেন করবো? ওদের সঙ্গে আমি কথাই বলি না, কোনো ফ্যামিলির সঙ্গে না। আর ঝগড়া অশান্তি আমাদের হয় না, আমি তো কথাই বলি না, যাই না ওইদিকে, তা কিসের ঝগড়া? আর আমার ছেলে কোনোদিন তাকায় না ওর কাছে, ওদের ফ্যামিলির সঙ্গে কথা বলে। পাড়াকে জিজ্ঞাসা করো,
কাল সন্ধ্যেবেলা আপনার ছেলে কোথায় ছিল?
ঘরে ছিল, অনলাইন ক্লাস হচ্ছিল,
যখন ঘটনাটা ঘটে তখন বাড়িতেই ছিল?
হ্যাঁ বাড়িতে ছিল।
আমাদের সঙ্গে কোনো সম্পর্ক নেই, কোনো কথাবার্তা নেই। আমি নিজের মেয়েকে নাতিকে খাওয়াই, ওরা সব সময় নিজে থাকে, আমরা নিজে থাকি, আমরা ওদের ন পাঁচে থাকি। কেন ওরকম চরিত্রহীন সঙ্গে থাকলে বাচ্চার পড়াশোনা হবে না। হঠাৎ কালকে পুলিশ এসে আমার নাতিকে নিয়ে গেল।
কি নাম নাতির?
আদিত্য গোয়ালা, আরবিসি কলেজে পড়ে।
কেন নিয়ে গেল কেন?
হঠাৎ চলো তোমার জিজ্ঞেস পাঠ জিজ্ঞেস পাঠ করবো।
কি বললো? আচ্ছা।
বলো আমার কেন জিজ্ঞেস পাঠ করবে? আমি তো বলছি কটার সময়? এবার ছটার সময় আমি অনলাইনে পড়া করছিলাম, কেন জলে যাইনি, মাস্টার অনলাইনে দুটো টিউশন করে, একটা লেডিস কাছে পড়ে, একটা ওর কাছে, দুটো টিউশন নৈহাটি করে, আর নৈহাটিও কলেজও আছে কম্পিউটার।
সন্ধ্যাবেলায় কি বেরিয়েছিল?
না বেরিয়েছিল না। আপনি বলবেন তো দুটো সাক্ষী আমার বোর্ড লাগাবার জন্য এসেছিলো মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি, ও বসেছিল, ওকে চাও নিয়ে এসে দিল, মামা চা খাও, ও মোবাইলে পড়া করছিল।
সুমন চক্রবর্তীর রিপোর্ট, HooghlyTimes.